হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে সন্ধেবেলায় আমি কি করছি। হ্যাঁ, অনেক মানে দিন নয়, মাস মাস বলতে পারেন, অনেক মাস বাদে আমি কিন্তু বাঙালির সব থেকে প্রিয় খাবার, হ্যাঁ মানে কি বলুন তো, সব থেকে প্রিয় খাবার বাঙালির এই মুড়ি। এই দেখুন আলুর চপ কুচোনো, হ্যাঁ টমেটো কুচোনো আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচোনো, এটা কিন্তু বাঙালির সব থেকে প্রিয় খাবার। তো আমি যেহেতু অনেক দিন বাদে সন্ধ্যাবেলা বাড়িতে আছি, তো আমি হঠাৎ করে ভাবলাম যে আজকে যদি খেলে কেমন হয়। তো বন্ধুরা এই দেখুন, মানে কি দুর্দান্ত যে লাগবে আমি না বলে কাউকে বোঝাতে পারছি না। এগুলো আমি আগে থেকেই সব কুচে রেখেছিলাম, কারণ আগে থেকে কুচে না রাখলে এগুলো ওই মুড়িটা সেতিয়ে যেত, হুম তার জন্যই আমি আগে থেকেই কুচে রেখেছি। তো দেখুন এইভাবে মিশিয়ে নেব, সঙ্গে যদিও আমি একটু ইয়ে দেব লবণ আর একটু সর্ষের তেল দেব। হুম তো বন্ধুরা এই দেখুন আমার কিন্তু মশলা মুড়ি একেবারে রেডি। হুম কে কে খেতে ভালোবাসেন আর আপনাদের কেমন লাগে খেতে অবশ্যই জানাবেন। Thank you. আর এই দেখুন আমার শুধু মশলা মুড়ি খাওয়ার জন্য কিন্তু আমি একা নই, এই যে আমার সাঙ্গপাঙ্গ সব দাঁড়িয়ে আছে। হুম কিন্তু যদিও আমি এদেরকে দেবো না, কারণ এটা ওদের জন্য একদমই ভালো না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মশলা মুড়ি খেতে চাইলে আবার ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন, ঠিক আছে?